বৃষ্টির দেখা নেই সপ্তাহখানেক হলো। দিনের গড় তাপমাত্রা 40 থেকে 42 ডিগ্রি অবধি পৌঁছে যাচ্ছে। এই অবস্থায় অনেক বাগানিরাই মুশকিলে পড়েছেন তাদের ছাদের গাছগুলিকে নিয়ে। বুঝতে পারছেন না কিভাবে গাছের যত্ন নেবেন, গরমে কিভাবে গাছকে ভালো রাখবেন। তাই দেরি না করে চটজলদি জেনে ফেলুন সহজ কিছু টিপস। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Garden view Tips, সঙ্গে আমি রাজু। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। গরমে রোজ সকালবেলা জল দেবেন, তবে জল খুব সকালবেলা দেওয়ার চেষ্টা করবেন। আর একটু বেলার দিকে যদি জল দেন তাহলে মাটিটা দেখে তারপরে বুঝে তারপরে জলটা দেবেন, কেন বেলার দিকে টবের মাটি গরম হয়ে থাকে, সেই সময় জল দিলে গাছের ক্ষতি হতে পারে। ভালো করে জল দিয়ে গাছগুলিকে ভিজিয়ে দেবেন। এরকম একটা পাইপ দিয়ে পুরো গাছগুলিকে ভিজিয়ে দেবেন। টবের মাটি হাত দিয়ে দেখে নেবেন যে গরম আছে কি না। গরমকালে অতিরিক্ত জল দেবেন না, বিশেষ করে চারা গাছে অতিরিক্ত জল দেবেন না, তাহলে চারা গাছ মারা যেতে পারে। গরমে পুরো গাছকে এইভাবে ভিজিয়ে স্নান করিয়ে দেবেন। আমার এই সমস্ত গাছে আমি এইভাবে জল দিই গরমকালে, পুরো গাছগুলিকে এইভাবে পুরো স্নান করিয়ে দেবেন। খুব গরমে গাছের গোড়ায় জল না দিয়ে গাছের পাতা স্প্রে করে দেবেন। গাছের পাতা এইভাবে স্প্রে করে দেবেন। গরমে গাছের ছায়ার প্রয়োজন। দিনের বেলা গাছ 2 থেকে 3 ঘন্টা রোদ পেলেই যথেষ্ট। মধ্যাহ্ন সূর্যের রোদ যেন চারা গাছে না পড়ে খেয়াল রাখবেন।
প্রয়োজনে গরমকালে আপনারা শেডের ব্যবস্থা করুন। আপনারা গ্রিন নেট ব্যবহার করতে পারেন। এটি 50 থেকে 70% সূর্যের আলো আটকাতে সক্ষম। এই গ্রিন নেটে সূর্যের আলো ফিল্টার হয়ে গাছের মধ্যে প্রবেশ করে। ছোট গাছগুলিকে বড় গাছের নিচে রাখবেন। তীব্র গরমের কারণে গাছের পাতা পুড়ে যেতে পারে। আমার এই আম গাছের বেশ কিছু পাতা পুড়ে গেছে। গাছের শুকনো পাতা নিয়মিত কেটে ফেলুন। কোনো পাতার ডগা শুকিয়ে গেলে সেই অংশটি কেটে ফেলুন, কারণ সেই অংশে পুষ্টি যোগাতে গাছ দ্বিগুণ শক্তি সঞ্চয় করবে এবং তাতে বাকি গাছের স্বাস্থ্য খারাপ হয়ে যাবে। গাছে পাতা পড়ার সমস্যা দেখা দিলে কোনো ফাঙ্গিসাইড স্প্রে করে দেবেন। আপনারা রিডোমিল গোল্ড স্প্রে করতে পারেন। 1 লিটার জলে 2 গ্রাম ভালো করে জলের সাথে মিশিয়ে পুরো গাছের পাতায় আপনারা স্প্রে করবেন। গরমকালে গাছে ইউরিয়া, ডিএপি, পটাশের মতো রাসায়নিক সার ব্যবহার করা যাবে না। পরিবর্তে গোবর সার বা ভার্মি কম্পোস্ট দেবেন। টবের ধার বরাবর এভাবে খুঁচিয়ে গোবর সার দিয়ে দেবেন। আমি এই গোবর সার বাড়িতে তৈরি করেছি। আপনারা কীভাবে তৈরি করবেন সে নিয়ে একটি আমি ভিডিও আপনাদের সামনে নিয়ে আসব। তারপর একটু জল দিয়ে দেবেন। খোল পচানো জল বা সবজির খোসা দিয়ে যে লিকুইড সার তৈরি করা হয় সেই সার খুব পাতলা করে জলের সঙ্গে মিশিয়ে গাছে দিয়ে দেবেন। এই লিকুইড সবজির খোসার তরল সার আমি নিজে তৈরি করেছি এবং সেটি আপনাদের সামনে আমি দেখাবো। সেটি নিয়ে একটি ভিডিও আমি আপনাদের সামনে নিয়ে আসবো। এভাবে পাতলা করে গাছের গোড়ায় এভাবে দিয়ে দেবেন।
গ্রীষ্মের তীব্রতা এগিয়ে আসার সাথে আমাদের শখের গাছগুলিকে তীব্র সূর্যের আলো থেকে রক্ষা করার জন্য বিশেষ ব্যবস্থা গুরুত্বপূর্ণ হয়ে পড়ে। যখন তাপমাত্রা 32 ডিগ্রির উপরে বৃদ্ধি পায় তখন গাছগুলি বেঁচে থাকার জন্য সংগ্রাম শুরু করে, কারণ উচ্চ চাপ মাত্রার কারণে গাছের কোষ ভেঙে যেতে শুরু করে, যার কারণে গাছগুলি শুকিয়ে যেতে পারে, এমনকি গাছগুলি মারাও যেতে পারে। গরমের তাপ থেকে আপনার গাছগুলিকে রক্ষা করার কার্যকর উপায় হলো মালচিং। এটি মাটিতে আর্দ্রতা ধরে রাখতে সাহায্য করে এবং শিকড়কে ঠান্ডা রাখে। আপনারা কোকোপিট, গাছপালার ছাল, শুকনো পাতা, এই সমস্ত জৈব উপাদানগুলি নিয়ে আপনারা একটি মালচিং করে দিতে পারেন গাছে, যেটি দুর্দান্ত। এগুলি মালচিংয়ের জন্য দুর্দান্ত। আপনারা গাছে এইভাবে মালচিং করে দেবেন। চেষ্টা করবেন যেই গাছগুলি প্রচণ্ড গরমের মধ্যে আছে সে সমস্ত গাছের গোড়ায় এইভাবে মালচিং করে দিতে। আমার বাগানের এইভাবে পড়ে থাকা পাতা সংগ্রহ করে আমি মালচিং করে রাখি। আপনারা এইভাবে পাতা সংগ্রহ করে রাখবেন এবং সেই পাতা দিয়ে আপনারা গাছের গোড়ায় এইভাবে মালচিং করে দেবেন।